পেছনের গেট আছে, এখান থেকে বন্ধ হবে।
হ্যালো হ্যালো, উপস্থিত গ্রাম শহর থেকে আসা স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে কাজ কর্মরত আশা কর্মী বৃন্দ এবং অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা বৃন্দ, আমরা সকলেই জানি আজকে এখানে কি উদ্দেশ্য নিয়ে ডেপুটেশনে এসেছি। আমাদের এখানে ডিএম এর কাছে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে উত্তর চব্বিশ পরগনা জেলায় যতগুলি ব্লক আছে এবং যতগুলি পৌরসভা আছে, সমস্ত জায়গা থেকে কর্মীরা আজকে এখানে এসেছেন। আমাদের আজকে কেন এখানে আসার প্রয়োজন হলো, কেন আসতে হলো এবং কেন আজকে এইভাবে এক একটা প্রশাসনের দ্বারে দ্বারে এই কর্মীদের ঘুরে বেড়াতে হচ্ছে এবং এই যে যন্ত্রণা নিয়ে কর্মীরা প্রতিটা পদে পদে কাজের ক্ষেত্রে, বেতন ভাতা পাওয়ার ক্ষেত্রে কেন আজকে তারা এত অবহেলিত এবং বঞ্চিত, তার জবাব ডিএম সাহেবকে দিতে হবে। আমরা আজকে সেই জবাব এখানে নেওয়ার জন্য সমস্ত জায়গা থেকে কর্মীরা আজকে উপস্থিত হয়েছেন। আমরা জানি বহুজনকে নানান মিটিং এর নাম করে বহু জায়গাতে মিটিং ফেলে দেওয়া হয়েছে এবং অনেক কর্মী এখানে আসতে পারেনি। তা সত্ত্বেও এই মাইকে নিয়ে ঠিক করো তো, তা সত্ত্বেও সমস্ত ব্লক থেকে এখানে প্রতিনিধিরা এসেছে, পৌরসভা থেকে, প্রজেক্ট থেকে প্রতিনিধিরা এসেছে। আমরা সমস্ত জনগণের কাছে রাখতে চাই যে যে কর্মীরা স্বাস্থ্য ক্ষেত্রে, পুষ্টি ক্ষেত্রে কাজ করে তাদের বেতন ভাতাটাও নিয়মিত পায় না। এই আশা কর্মীদের চার মাস পেরিয়ে গেল তারা ইনসেন্টিভ পায়নি, এক বছর পেরিয়ে গেছে তারা পিএলআই এর টাকা পায়নি, জল পরীক্ষার টাকা তাদেরকে দেওয়া হয় না, নানান সার্ভে করিয়ে নেওয়া হয়, তার টাকা দেওয়া হয় না। এক একটা কর্মীর পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত সব সময় বাকি থাকে, অথচ তাদের কাছে নিদান দেওয়া হয়েছে, এই কর্মীদের মোবাইল দেওয়া হয়েছে। আমরা জানি এই মোবাইলের অর্ডার সেই অর্ডার দেওয়া হয়েছিল পাঁচ বছর আগে, তার টাকা বরাদ্দ হয়েছিল এবং সেই টাকার পরিমাণ ছিল
কি দাবি নিয়ে আজকে আপনারা এখানে এসেছেন?
আমাদের আশু দাবি হচ্ছে মোবাইল কেনার ওপর কোনো রকম শর্তারোপ করা চলবে না, এটা আশু দাবি।
পনেরো হাজার টাকা। কেউ কথা বলবে না। পনেরো হাজার টাকা, সেই পনেরো হাজার টাকা এত বছর বাদে দেওয়া হয়েছে দশ হাজার টাকা।
কিন্তু আমাদের যে স্থায়ী দাবিগুলো রয়েছে, আশা, আইসিডিএস এবং পৌরস্বাস্থ্য কর্মীদের ওপর একের পর এক কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে।
সেখানে পাঁচ হাজার টাকা কারচুপি হয়েছে, দুর্নীতি হয়েছে।
আমাদেরকে সরকারি কর্মীর স্বীকৃতি দেওয়া হচ্ছে না। আমাদের যে ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা লেবার কমিশনের অর্ডার অনুযায়ী, তাও দেওয়া হয় না।
আমরা কয়েক বছর ধরে শুনে আসছি আশা অঙ্গনওয়াড়ি মোবাইল দেওয়া হয়ে গেছে।
আমাদের নিয়মিত কোনো বেতন ইনসেন্টিভ দেওয়া হয় না। প্রচুর কাজ করানো হয় বিনা পয়সায়।
আজকে দশ হাজার টাকা দিয়ে হাজার হাজার শর্ত চাপানো হয়েছে, মোবাইল তাকে দেওয়া হয়েছে,
এগুলির প্রতিবাদে আজকে আমাদের তিনটি ইউনিয়নের পক্ষ থেকে যৌথ ডেপুটেশন ডিএম সাহেবের কাছে।
কোথা কোথা থেকে এসছে আজকে ডেপুটেশন?
মরে গেলে মোবাইল ফেরত দিতে হবে, রিচার্জ করলে মোবাইল ফেরত দিতে হবে, মোবাইল ভেঙে গেলে জবাবদিহি করতে হবে, চুরি হয়ে গেলে জবাবদিহি করতে হবে
আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার সমস্ত জায়গা থেকেই এরা এসেছেন, আশাকর্মী, আইসিডিএস কর্মী এবং পৌরস্বাস্থ্য কর্মীরা এসেছেন।
স্কুল বলুন, স্বাস্থ্যকেন্দ্র বলুন, সমস্ত জায়গাতেই এনাদেরকে কাজ করানো হয়, কিন্তু সেক্ষেত্রে তেনারা প্রাপ্য বেতন পান না।
এবং এই মোবাইলে নাকি সমস্ত কাজ করতে হবে। আমরা বলেছি এই আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীরা
কি বলবেন এই বিষয়টা?
এটা তো খুবই অমর্যাদাকর।
কাজ করতে করতে মরে গেলে এরপরে বলবে তোমার বডিটাকে আমাদের দপ্তরকে দান করতে হবে।
আমাদের দাবি এটাই যে এদের ওপরেই পুরো স্বাস্থ্য পরিষেবাটা টিকে রয়েছে, শিক্ষা পরিষেবা টিকে রয়েছে, অথচ এদের যথার্থ বেতনও দেওয়া হয় না, এদের স্বাস্থ্যর প্রতিও কেউ লক্ষ্য রাখে না, এদের ছেলে মেয়েদের কি করে কি হবে কেউ কিছুই নেই।
এতটাই তারা নিষ্ঠুর। তারা কি ভেবেছে, একটা বাধ্য করিয়েছে আজকে সমস্ত ধরনের কাজ মোবাইলে করতে, এবং এই
এই বঞ্চনার প্রতিবাদেই আমাদের আন্দোলন।
যদি আজকে সুরাহা না হয় কি করবেন?
মোবাইলে কাজ করানোর জন্য যে ন্যূনতম রিচার্জ প্যাক লাগে, সরকার কি সেটা জানে না?
আমাদের দীর্ঘস্থায়ী আন্দোলন চলবে। আমরা এই দাবিতে আরও উচ্চতর জায়গায় যাব এবং আমাদের আন্দোলন চলছেও।
তারা কি মোবাইল চালায় না?
আজকে আমাদের রাজ্য সম্পাদিকা আশাকর্মী ইউনিয়নের তিনি এসেছেন, তার নেতৃত্বে এই ডেপুটেশন কর্মসূচিটা হবে।
তারা কেন একটা অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, তাদের মোবাইল চালাতে গেলে রিচার্জের জন্য এখন তো সাড়ে তিনশো টাকার কমে কোনো নেট প্যাক নেই ন্যূনতম।
আমার নাম ক্ষমা পণ্ডা। আমি এআইইউটিইউসি যে ইউনিয়নের পক্ষ থেকে এই আন্দোলনগুলো পরিচালনা করা হয় তার সদস্য।
তারা জেগে জেগে ঘুমাচ্ছে, মোবাইল রিচার্জে টাকা দেয়।
দিদি ওই দিদি বলছে সেসব।
আমাদের দীর্ঘ আন্দোলনের ফলে সে টাকাও তারা মারে, সে টাকা নিয়ে তারা কারচুপি করে, সে টাকা প্রতি মাসে দেওয়া হয় না।
আপনি ইউনিয়নের, উনি ইউনিয়নে।
শুনুন, তিনটে ইউনিয়ন এসেছে, এ পৌরস্বাস্থ্য কর্মী ইউনিয়ন।
এবং আমাদেরকে বলা হচ্ছে তুমি মোবাইল দাও। আমি গতকাল আজকে সকালে নেমেছি উত্তর দিনাজপুর থেকে, যেখানে ডিএমএইচরা তারা আবার বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দালাল তারা ঢুকে গেছে ব্লকে ব্লকে।
আচ্ছা, ও বলবে, ও মাম্পি, ও মাম্পি বিশ্বাস আমাদের।
তারা বলছে সস্তায় মোবাইল দেবো,
যাবে না।
গল্প শুরু করেছে। তাদেরকে বলছে এই মোবাইল ফাইভ জি, এই মোবাইলে
সাউন্ড
সবাই ভালো আছেন তো?
এইটা আপলোড করতে হবে, এইটা তোমাকে আপলোড করে সব কাজ করতে হবে।
ঠিক আছে, সাউন্ড ঠিক আছে, তাহলে মাইকটা বন্ধ করে দিবি কর।
আচ্ছা, আশা কর্মী যদি মোবাইলে সব কাজ করে, এনএমরা, বিপিসিরা, সিএইচওরা, ডাটা এন্ট্রি অপারেটরদের কোনো কাজই থাকবে না।
ওই দিদি নেই, ওই দিদি নেই।
তাহলে সবার বেতনটা আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীকে তুমি দাও।
তুমি ডাটা এন্ট্রি অপারেটর বানিয়েছো, তাকে এনএম বানিয়েছো, তাকে অফিসার বানিয়েছো, তাকে নার্স বানিয়েছো, তুমি ভিসা ডিউটি করাবে, তুমি তাকে হাসপাতালে নিয়ে গিয়ে মায়ের সব করিয়ে নেবে, আর তুমি তার বেতন ভাতা বলতে তো লজ্জা করে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা, তাও সরকার ঠিক মতো দিতে পারে না। একেবারে অন্যান্য রাজ্যে অনেক বেশি দেয়, অনেক বেশি পায় কর্মীরা, আমাদের এই রাজ্যে তারা এইটুকু দিতেই ক্লান্ত। আর আমাদেরকে অন্যভাবে নেবেন না। কিছুদিন আগে ক্লাবগুলোকে দর হেঁকেছে ধরধান্য প্রেক্ষাগৃহে আমার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, কত চাই তোমাদের, তোমরা আমার ভোট সুরক্ষিত করবে, তোমাদের কত চাই? আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, এক লাখ দশ দিয়ে দিলাম। আর আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী যে অন্যের স্বাস্থ্য, অন্যের মাতৃত্ব সুরক্ষিত করে, অন্যের সন্তানের তার স্বাস্থ্য পরিষেবা দেয়, আর আশা কর্মীর সংসার নেই, তার সন্তানের দায়িত্ব সরকারের নেই, সেই আশা কর্মী অঙ্গনওয়াড়ি কর্মীর দায়িত্ব, শরীরের স্বাস্থ্যের দায়িত্ব সরকারের নেই। তাহলে কেন এতটা তারা বিশ্বাসঘাতকতা করবে? তারপরে দশ হাজার টাকার মোবাইল দিয়ে বিভিন্ন ব্লকে ব্লকে, কালকে আমি জানি এই জেলার জেলা আধিকারিক কিছু ব্লককে ডেকেছিলেন, তাদেরকে বলা হয়েছে তোমরা মোবাইল নাও, তোমরা সিম নাও এবং তোমরা ব্লক থেকে মোবাইল নাও, আমরা মোবাইল তোমাদেরকে সস্তায় কিনে দেব। সস্তায় মোবাইল কিনে দেবো, এখান থেকেও কিছু টাকা যদি আরো কিছু আমরা আমাদের থেকে আরো কিছু চলে যেতে পারে। দশ হাজার এমনিতেই এক বছরও চলবে না দশ হাজারের মোবাইলে, তারপরে সেখান থেকে বলছে সস্তায় দেব। গতকাল আজকে আমি একটা ছবি দিয়েছি, ওই রায়গঞ্জ ব্লকের বিএমএইচ বসে আছেন, মোবাইলের যিনি কোম্পানি থেকে লোক এসেছেন তিনি বসে আছেন। আশা কর্মীদেরকে বলা হয়েছিল তোমরা দশ হাজার টাকা ব্যাংক থেকে তুলে নিয়ে আসবে, দিয়ে লাইন দিয়ে রেশন দোকানে যেমন মাল কিনতে যায় লাইন দিয়ে মোবাইল নিতে আসবে। একজন আশা কর্মীও যায়নি, সেই মোবাইল আনতে একজনও যায়নি। আমাদের দাবি হচ্ছে মোবাইল আমাদের আজকে ডিজিটাল ইন্ডিয়ার জন্য, বিশ্বায়নের জন্য এবং সমস্ত কাজ যেহেতু অনলাইনে হচ্ছে, মোবাইল আমাদেরকে ব্যবহার করতে হয়, আশা কর্মীরা ব্যবহার করে। মোবাইলে তারা প্রথম করানো হয়েছিল পিএমএমভিওয়াই, সে পিএমএমভিওয়াই প্রধানমন্ত্রী মাতৃ বন্দনা যোজনা, তার আগে ছিল বাংলা মাতৃ যোজনা, সব যোজনা ফেল। এবং এলাকার মানুষ বলে আশা কর্মীরা আমাদের এই টাকাগুলো সব মেরে খেয়ে নিয়েছে, অথচ সরকার টাকা দেয়নি। সেই দায়, সেই চোরের অপবাদ কর্মীদেরকে বহন করতে হচ্ছে। কেন তার দায়, তার জবাবদিহি ডিএমকে করতে হবে।
আর তুমি এই টাকা দিচ্ছ, টাকা নিয়ে ব্লকে ব্লকে দালাল চলে যাচ্ছে দশ হাজার টাকার। আমরা তো আমাদের কাজের প্রয়োজনে, পিএমএম ভিওয়াই কাজের প্রয়োজনে আমরা সবার নাম নথিভুক্ত করেছিলাম। কি হয়েছে, কে কি পেয়েছে, কেউ কিচ্ছু পাইনি। কাউকে আমরা পাইয়ে দিতে পারিনি, তার দায় আশাকে বহন করতে হচ্ছে। আশাদের কাছে আমি বলবো, চাপের কাছে, ভয়ের কাছে নথি স্বীকার করে ভয়ে ভয়ে আপনারা সব চলে যান, আপনাদের নাকি চাকরি চলে যাবে, টাকা কেটে নেবে, শোকজ হবে, নেট না কেটে।
তোমারও তো সাউন্ড আছে, তোমারটা সাউন্ড আছে, তোমারটা সাউন্ড নেই? হ্যাঁ, তাহলে অপু সাউন্ড নেই।
টাকা তো ভাগে ভাগে দেয়, টাকা তো চার মাস অলরেডি বাকি। আপনার যদি এক মাসের টাকা আটকে দেয়, আপনার যদি এক মাসের ইনসেন্টিভ না দেয়, আন্দোলন করার জন্য আপনাকে রাস্তায় রাস্তায় লোকের কাছে চেয়ে বেড়াতে হবে? এরকম কি দুর্দিন? যদি আমাকে চেয়েও খেতে হয়, আমি আমার মর্যাদা নিয়ে আন্দোলন করব, লড়াই করব, আমার দাবি আদায় করব। এবং আমরা বলেছি যে মোবাইল কর্মীরা ব্যবহার করছে সেই মোবাইলই ব্যবহার করবে, যার মোবাইল নেই সে মোবাইল কিনবে, যার মোবাইল আছে সে মোবাইল দেখাবে যে আমার মোবাইল আছে, এখনো তার আয়ু আছে, আমি এই মোবাইলেই কাজ করব। আর আমি ডাটা এন্ট্রি অপারেটর নই, আমি সব কাজ কোনোভাবেই করব না, আমার যেটা কাজ আমি সেটাই করব। তাতে ভাউচার যদি দিতে হয়, যেভাবে ভাউচার আপনার যা আছে ব্লকে ব্লকে জমা দেবেন। আপনারা মোবাইল কেনার জন্য এখনই তাড়াহুড়ো করতে যাবেন না, আমাদের প্রয়োজনে কিনতে হবে, কিন্তু আমরা এটুকু ধাক্কা দিতে চাই, দেখাতে চাই। আমি গতকাল ওই উত্তর দিনাজপুরের বিএমএইচ, সিএমএইচ, ডিএম সকলের সঙ্গে এবং একেবারে সে আধিকারিকদের পুরো মেলা বসে গেছে, তাদের সঙ্গে আমরা মিট করে আমি বললাম যে আপনার উত্তর দিনাজপুরের কতজন, এত বড় একটা জেলা, পৌর স্বাস্থ্যকর্মী এবং গ্রামীণ কর্মী, অঙ্গনওয়াড়ি, ওরা হিসাব দেখালো পৌর স্বাস্থ্যকর্মী এবং আশা কর্মী আড়াই হাজার, গ্রামীণ আশা এক হাজার, পৌর তিন হাজারের মধ্যে মাত্র নজন মোবাইল কিনেছে। এই যে তথ্য, এটা আমাদের কাছে কি নির্দেশ করে? কারণ কর্মীরা তারা তাদের মোবাইল আছে, পুজোর আগে নানা অফারের সময় তারা মোবাইল ধার দেনা করে কিনেছে। আবার একটা এই ইএমআই ইএমআই দিয়ে আর দুটো মোবাইল নিয়ে তারা কি ছবি তুলে আর আনন্দ করে ফেসবুক করে ঘুরে বেড়ানোর জন্য দুটো মোবাইল নিয়ে ঘুরে বেড়াবে আশা কর্মীরা? কোনোভাবেই নয়। আর দুটো মোবাইলের রিচার্জের খরচ কে দেবে? যদি মাসে মাসে হাজার টাকা করে দেয় আমরা ভেবে দেখতে পারি, না হলে যে মোবাইল আছে সেই মোবাইল থাকবে। মোবাইল যখন খারাপ হবে তখন আমরা মোবাইল কিনবো। আর অবিলম্বে আবার যে মোবাইলটা চলছে যে মোবাইলের ছবি তুলে ছাড়তে হবে, তুমি কোথায় আছে আমাকে দেখাতে হবে, এটা নেট ছাড়া চলে না। নেট ভরতে গেলে মিনিমাম হাজার আর বারো হাজার, এই টোটাল আরবান এবং রুরাল চৌষট্টি আর বারো, টোটাল এই সংখ্যাটার মধ্যে মাত্র ষোলোশো জন মোবাইল কিনেছে, মাত্র ষোলোশো জন। এই ষোলোশো জনের মধ্যে প্রায় বারোশো জনের মোবাইল নেই যারা ছোট ফোন ব্যবহার করে, আর কিছু জনের খারাপ হয়ে গেছে। তাহলে এই যে তথ্য, এই যে লড়াই, এই যে আন্দোলন, আপনারা আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আমরা জানি নানান জেলাতে বলেছে কোনো চাপ নেই, তোমরা পরে কিনো। নানান ব্লকে বলেছে তোমরা একটা কিছু দিয়ে দাও, অনেক ব্লকে বলেছে তুমি হাতে লিখে দিয়ে দাও যে তোমার একটা মোবাইল আছে। তাহলে এই সবগুলো ব্লকগুলো বলতে পারছে কি করে? বলছে মানে যেমন তাদের অর্ডার আছে, তাদের আইন আছে, তার ফাঁকও আছে। ফলে আমরা এই স্বাস্থ্য ভবনে গতদিন গত দুবার ডেপুটেশনে গেছি। এই ডেপুটেশনে আমরাও জানিয়ে এসেছি আগামী দিনে এই মাস থেকে আমরা প্রতিটা সেন্টারে প্রতিটা বিএমএইচ কে চিঠি দেব, আগামী তেইশে ডিসেম্বর থেকে আমরা কর্মবিরতিতে নামবো। আমাদের শুধু মোবাইল নয়, আমাদের ন্যূনতম ভাতা বৃদ্ধি করতে হবে। কেরালার আশা কর্মীরা দুশো ছাপ্পান্ন দিন কাজ করেনি, তাদের ঘর বাড়ি তুলে নিয়ে যায়নি সরকার, তাদের বসিয়ে দেয়নি। সংগঠিত আন্দোলন, এআইইউটিইউসির নেতৃত্বে সুসংগঠিত আন্দোলনই পারবে এ রাজ্যের লক্ষ লক্ষ স্কিম ওয়ার্কার তাদের পথ দেখাতে। আপনারা কিন্তু আপনাদের জায়গায় বলিষ্ঠভাবে ধরে রাখবেন। এই ব্লকে, এই জেলাতে আমি নিজে বলেছিলাম যে আমি যাব। ফলে আপনারা আজকে যে বিরাট সংখ্যা এসেছেন, অনেকেই আসতে পারেনি, তারা জানিয়েছে, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এখানে পৌর স্বাস্থ্য কর্মীদের নেত্রী আছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের নেত্রী আছে, তারাও এখানে তাদের বক্তব্য রাখবে। সকলকে আপনারা আগামী দিনে যে লড়াইটা আমরা দিতে চলেছি, আপনারা সেই লড়াইয়ে সহযোগিতায় আছেন কিনা আপনাদের মতামত আমরা চাইছি।
হুম, কালো যা, কালো যা, কালো যা, এই সুদীপ, কালো যেতে পারে।
আগামী দিনে লড়াইকে আমাদের চূড়ান্ত জায়গায় নিয়ে যেতে হবে। কেরালা, কর্ণাটক, দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সর্বত্রই যেমন আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, পৌর স্বাস্থ্য কর্মীদের লড়াইয়ের মধ্য দিয়ে বেতন ভাতা বেড়েছে, আমরাও সেই প্রক্রিয়াতেই এ রাজ্যে এ রাজ্যের যে কয়েক লক্ষ স্কিম ওয়ার্কার, আমরা সেই আন্দোলনে আছি।
আমরা হয়নি।
আপনারা কেউ যাবেন না, আমাদের প্রতিনিধি এখন ডেপুটেশনে যাবে এবং আমাদের ওখানে যা দাবিপত্র আমরা জানিয়ে দিয়ে আসবো এবং আমাদের যেভাবে হাঁটা, যেভাবে চলা, সেইভাবে আমরা চলবো। এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন দিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
সুদীপ, সুদীপ, সুদীপ ধরে না,
আরে দাঁড়ান একটু জল খা।
মাইক মাইকটা বন্ধ রাখবে না,
একটু জল দিয়ে নিন, জল দিয়ে নিন, জল খেয়ে নিন।
বলবে বলবে, ঠিক নেই, ঠিক আছে।
ঠিক আছে, জল খেয়ে নিন।
আর দিদিভাই তাহলে একটু রেস্ট নিয়ে আপনি তাহলে বলে দিন।
না না, দিদি বলবে, দিদি বলবে।
না না, দিদি বলবে, দিদি বলবে, একটু দাঁড়াও, রায়গঞ্জ থেকে এসে কষ্ট হচ্ছে। আচ্ছা বলে দাও, বলে দাও।
তুমি সাইড
আর এরা আমাদের সব ভাইয়ের মতো, এরা সব।
আজকে মূলত মূলত ডেপুটেশনটা কি নিয়ে আপনাদের?
আজকের বলছি
ব্যানার এখানে লাগবে না, পেছনে
ঠিক আছে, ঠিক আছে।
কথা, তোমরা পিছনে কেউ কথা বলো না।
কি নিয়ে আজকে মূলত আপনাদের ডেপুটেশন?
আজকে আমাদের মূলত ডেপুটেশন হচ্ছে, সরকার দশ হাজার টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য আশাকর্মী, পৌর স্বাস্থ্যকর্মী, এইচএসডব্লিউ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের। তা এই মোবাইল কেনার জন্য যে টাকা দিয়েছে এবং যা শর্ত দিয়েছে, এই টাকা এবং এই শর্ত মোবাইল হয় না। আর শর্তকে আমরা পরিপূর্ণভাবে প্রত্যাহার করতে বলেছি। আর আমাদের দাবি হচ্ছে মোবাইল আমাদের দীর্ঘদিনের দাবি, কারণ মোবাইল ছাড়া এখন বহু কাজ হয় না। ফলে মোবাইল কাজের প্রয়োজনে অনেক আগে থেকেই কর্মীরা ধার দেনা করে নানানভাবে ইনস্টলমেন্টে মোবাইল কিনেছে। ফলে সরকার টাকা দিয়েছে, আমরা মোবাইল ধার দেনা করে কিনেছি, মিটে গেল। ফলে আবারও তারা চাপ দিচ্ছে মোবাইল আরও একটা কিনতে হবে, সিম নিতে হবে এবং ওই মোবাইলে তার নিজস্ব প্রয়োজন এসে ব্যবহার করতে পারবে না, অফিসিয়াল পারপাসেই আরও কিছু ওখানে অ্যাপস ট্যাপস দেবে, দিয়ে সমস্ত ধরনের কাজ এই ধরনের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং পৌর স্বাস্থ্যকর্মী তাদেরকে দিয়ে করানো হবে। তাহলে এত কাজ এইট পাস তাদেরকে এই যোগ্যতা যাচাই করে যদি নিয়ে থাকে, তাহলে এত কাজ তাদের তো করার কথা নয়। এই কাজ করার জন্য সরকারি কর্মীরা আছে, এএনএম আছে, সেকেন্ড এএনএম আছে, ডাটা এন্ট্রি অপারেটর আছে, আশা কর্মীকে দিয়ে তো এই কাজ করানোর কথা নয়। এবং এই মোবাইল চালাতে গেলে এই বাজার দরে ন্যূনতম সাড়ে তিনশো টাকা রেগুলার নেট প্যাক লাগে, সরকার দেয় না। ফলে তারা কি করে এত প্রত্যাশা করে এই ধরনের কর্মীদের কাছে? এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে চার মাস ইনসেন্টিভ বাকি, কোনো ইনসেন্টিভ তাদেরকে দেওয়া হয়নি এবং এক বছর পিএলআই এর টাকা বাকি, তারা জল পরীক্ষার কাজ করে তাদের হাজার হাজার টাকা বাকি, বহু সার্ভে করে হাজার হাজার টাকা বাকি। এক একজন কর্মীর প্র্যাকটিক্যালি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা করে বাকি এক একজনের। ফলে যে সরকার রেগুলার পয়সা দিতে পারে না, ভাতা দিতে পারে না, বাকি মেটাতে পারে না, সে দুটো মোবাইল চালাবে এই কর্মীরা, তারা কি ওই ফেসবুক করে আর বিনোদন করে ঘুরে বেড়াবে? আর দুটো মোবাইলের রিচার্জের টাকা কে দেবে? ফলে আমাদের আমরা অলরেডি দুটি ডেপুটেশন স্বাস্থ্য ভবনে দিয়েছি এবং আমরা বলেছি পরিপূর্ণভাবে আমাদের এই শর্ত প্রত্যাহার করতে হবে, বিনা শর্তে মোবাইল দিতে হবে, মোবাইলের মধ্যে অতিরিক্ত কোনো কাজ, কোনো অ্যাপ এগুলো চাপানো চলবে না, ভাতা নিয়মিত দিতে হবে, সমস্ত বকেয়া মেটাতে হবে এবং এই সমস্ত স্কিম ওয়ার্কারদের সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে, স্বীকৃতি দিয়ে ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা বেতন দিতে হবে।
আপনারা আগেও গিয়েছিলেন, আবারও আজকে বিক্ষোভ করছেন, যদি সেক্ষেত্রে সরকার না মানে কি করবেন পরবর্তীকালে?
আমাদের আজকে তেইশটা জেলাতে জেলা হেডকোয়ার্টারে বিক্ষোভ চলছে এবং ডিএম কোথাও সিএমএইচ ডেপুটেশন চলছে।
আমাদের শর্ত এবং আমাদের দাবি আমরা জানিয়ে দেব, মিট করুন নাই করুন, কারণ আমরা স্বাস্থ্য ভবনকেও জানিয়ে দিয়েছি, আমরা আজকেও এখানে জানিয়ে দিচ্ছি, সারা রাজ্যেই জানাচ্ছি। যদি আমাদের এই দাবিগুলো মানা না হয়, এই শর্ত যদি প্রত্যাহার না করে, আমাদের সমস্যা যদি না মেটায়, টাকা পয়সা সব যদি মিটিয়ে না দেয়, তাহলে আগামী দিন আমরা কাজ করতে কাজ বন্ধ করতে বাধ্য হব এবং এই বন্ধটা হবে লাগাতার মাসের পর মাস, আমরা কোনো কাজ করব না। আমরা দেখাতে চাই পুষ্টি দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে এই কর্মীরা কাজ না করলে কি করে তাদের এই দপ্তর চলে, এটাই আমরা দেখিয়ে দিতে চাই। আশা কর্মী কতটা অনিবার্য কর্মক্ষেত্রে, এটা আমরা বোঝাতে চাই।
আপনার নামটা একটু।
আমার নাম Ismotara Khatun, scheme workers federation of ইন্ডিয়ার সাধারণ সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা, এ পৌর স্বাস্থ্যকর্মী।
দিদি, দীর্ঘদিন ধরে কাজ করছেন, বেতন পাচ্ছেন না, তারপরেও মোবাইলের একটা বাড়তি চাপ, কি বলবেন এই বিষয়টা?
এই বিষয়ে বলার একটাই যে, যেহেতু দেখুন আমরা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে এইচএসডব্লিউ কর্মী, হয়তো বেগুনি ইউনিফর্ম থেকে সবাই আমাদেরকে আশাকর্মী বলেন, কিন্তু আমরা আশাকর্মী নই, আমরা H S W honorary health worker. পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা মাসিক ভাতা পাই আমরা। আমরা সুডার আন্ডারে কাজ করি, স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি, তার অধীনে মিউনিসিপ্যাল ভায়া আমরা কাজ করি কর্পোরেশনের মাধ্যমে। এবার আমাদের এই ইনসেন্টিভের কাজগুলো আমাদেরকে স্বাস্থ্য ভবন করিয়ে নেয়, আমাদের মৌখিক একটা আরবান আশা নাম দিয়ে ডাকে, এর কোনো কাগজপত্র আমাদের কাছে নেই। যেহেতু আমরা সুডার কাজ করি, আমরা বিগত তিন বছর ধরে মোবাইল ফোন কিনে সুডার যাবতীয় অনলাইনের কাজ আমরা এই মোবাইলে করে থাকি। এর জন্য আমাদের সরকার কোনো টাকা পয়সা দেয়নি, আমরা ব্যক্তিগত টাকা দিয়ে আমরা এই ফোন কিনেছি এবং আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এখন হঠাৎ করে রাজ্য সরকার দীপাবলির উপহার হিসেবে ঘোষণা করলেন দশ হাজার টাকা ফোন কেনার জন্য তোমাদের দিয়েছি, তার বিনিময়ে তারা চোদ্দোটা শর্ত দিলেন। সেই শর্তগুলো না মানা গেলে তার এগেনস্টে পদক্ষেপ নেওয়া হবে এবং ভবিষ্যতে সে যখন রিটায়ার্ড করবে তখন তার টার্মিনাল বেনিফিট আটকে দেওয়া হবে। এটা কীরকম নিয়ম? এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
কি চাইছেন এখন আপনারা
সেই সঙ্গে আমরা এটাই চাইছি যে অবিলম্বে চোদ্দোটি শর্ত তুলে নেওয়া হোক। আমরা শর্ত মেনে ফোন নেব না। তাতে যদি বলা হয় যে না, তাহলে তোমাদের, কারণ আমরা অফলাইন কর্মী, আমাদের মাধ্যমিক ক্যাটাগরিতে কাজে নিয়েছিল, মাধ্যমিক পাশ করা মেয়েরা কখনো অনলাইনে ডেটা এন্ট্রির কাজ করতে পারে না। এই যদি শর্ত না তুলে নেওয়া হয়, আমাদের যদি প্রথমত আমরা ফোন কিনবো না, যার ফোন নেই সে কিনবে, যার আছে সে কেন কিনবে? কারণ আমাদের অনেকের ইএমআই চলছে। আমরা না মানা হলে ভবিষ্যতে আমরা ধীরে ধীরে ইনসেন্টিভের কাজ বন্ধ করব, অর্থাৎ ফরম্যাট বয়কট করব।
যদি না মানা?
পরবর্তীতে আমরা সম্পূর্ণ অনারারিয়াম পারপাসের যে কাজগুলো, সেই কাজও আমরা বয়কট করে দেব।
আপনার নামটা একটু বলুন।
আমি মাম্পি দাস বিশ্বাস, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল ইউনিয়নের স্টেট অফিস সেক্রেটারি এবং উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা।
হয়েছে ভাই, হয়েছে। দু লাইন লিখে পাঠ করে দাও আমাকে ভাই।
যে স্মারকলিপি নিয়ে আমরা ডিএম এর কাছে যাব সেটা এখন পড়ে দিচ্ছে আমাদের হাবড়া ব্লক ওয়ানের আশাকর্মী কবরী সাধু।
ওনার লিখে পাঠ করে দাও। কি বাবা,
হ্যাঁ ভালো, শরীর ঠিক আছে তো?
দাদা নমস্কার।
মহাকাশ ভাতা,
যা কি জুতো পরেছে ও,
ওরে বাবা, কত বড় বান্টু।
আলবানা শাহ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাজের প্রয়োজনে
হ্যাঁ বলবো সেটা বন্ধু
ছোট বয়স।
চাবি বহুদিন পরিষেবা দেওয়ার জন্য প্রায় সমস্ত কর্মীরাই ধার দেনা করে মোবাইল কিনে।
মানুষ কিন্তু বলবো তোমার বান্টুটা তোমরা বুঝতে পারেনি তো।
সম্প্রতি সরকারের পক্ষ থেকে প্রতিটি কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে শর্ত সাপেক্ষে মোবাইল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয়েছে। যারা নিজ অর্থে মোবাইল কিনে কাজ করে আসছে তাদের পক্ষে পুনরায় নতুন করে আরেকটি মোবাইল অপ্রয়োজনীয়। এমনিতেই মোবাইল রিচার্জের প্রয়োজনীয় খরচ দেওয়া হয় না, মাসের পর মাস নানা খাতের টাকা এবং ভাতাও বাকি থাকে, কিন্তু বকেয়া টাকা পেতে।
থানা যাবেন, থানা চলে আসুন, সব করা কমপ্লিট, আর কিছু